প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বিশাল বড় একটি আলুর দোকান। এই দোকানে আজ কত করে আলু বিক্রয় হয় তাই আপনাদের জানাবো। বাজারে এখন দুই ধরনের আলু দেখা যায়, লাল আলু ও সাদা আলু। যত ধরনের আলু দেখা যায় আপনারা দেখতে পাচ্ছেন সব কোলেস্টেরলের আলু। আজ কোলেস্টেরলের আলু বিক্রয় হয়েছে 14 টাকা করে, 14 টাকা, 15 টাকা এই দরে আজকে আলু বিক্রয় হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আলুর কোয়ালিটি খুবই ভালো, বাছাই করা আলু। আপনারা যেই মালগুলা কাটা করতে দেখছেন, পরিমাপ করতে দেখছেন, এগুলা 14 টাকা করে বিক্রয় হয়েছে লাল আলু। বর্তমান সময়ে লাল আলুর চাহিদা প্রচুর পরিমাণ।